আজকে শেয়ার করছি খুবই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, একদমই সিম্পল, খুবই কম মশলায় রান্না করা গরুর মাংসের কিমা। এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা ইয়ামি লাগে খেতে। চলুন রান্নাটা করা যাক। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ, এরপরে দিয়ে দিচ্ছি তেজপাতা একটি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। কিছু সময় পেঁয়াজ কুচি ভেজে এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি গরুর মাংসের কিমা। আমি হাফ কেজি মাংস ব্লেন্ডারে কিমা করে নিয়েছি, এটা আপনারা যে কোনো উপায়ে কিমা করে নিতে পারেন। এখন খুব ভালো করে আমি ভেজে নিয়েছি কিমা। এটাও অনেক বেশি তেলে ভাজতে হবে না, মোটামুটি চার পাঁচ মিনিট তেলের উপর একটু ভেজে তারপরে আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, স্বাদ মতো লবণ, এরপরে হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া। এই গুঁড়াটা আমি বাসায় করে নিয়েছি, আপনারা কেনাটাও ইউজ করতে পারেন। এরপরে এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া আর দেড় চা চামচ দিয়েছি মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেই অনুযায়ী দিয়ে দিলেই চলবে। এখন আমি এই সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট ধরে আমি কষিয়ে নিব এরকম তেলের উপরেই, কোনো রকম পানি ইউজ করব না। এখন বেশ কিছুদিন ধরে আমার গলাটা একটু খারাপ হয়ে গেছে, আশা করি কেউ বিরক্ত হবেন না আমার কথা শুনে। অ্যাকচুয়ালি এই সিজনে একবার ঠান্ডা লাগলে আর সহজে এটা কমে না। অসুস্থতা হোক আর সুস্থতা, সব কিছুর মাঝেই কাজ করে যেতে হবে, এটাই নিয়ম। তাই আমিও আর থেমে থাকি না। সবাই আমার জন্য দোয়া করবেন। কষানো শেষ হয়ে গেলে আমি প্রায় চার কাপের মতো পানি অ্যাড করেছি। পানি দিতে হবে কিমার ধরন অনুযায়ী। কোনো কোনো প্রসেসরে কিমাটা একটু মোটা হয়, তখন সেটা সিদ্ধ হতে সময় লাগে, তাই পানি বেশি দিতে হয়। আমি তো ব্লেন্ডারে কিমা করেছি, তাই পানি বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এটা ভালো করে রান্না করে নিয়েছি। রান্না শেষে আমি ঢাকনা খুলে তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কিমা রান্না শেষ হয়ে গেলে তারপরে উপরে যখন তেল ভেসে উঠবে তখন আমি ঢাকনা খুলে কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এটা যার যার ইচ্ছা মতো স্বাদ অনুযায়ী। ইতিমধ্যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে। কিমা উপর থেকে তেলটা যখন ভেসে উঠে তখনই বোঝা যাচ্ছে আসলে এটা সুন্দর একটা রান্না হয়ে গেছে। ভাত, রুটি, পোলাও, নান যে কোনো কিছুর সাথে আসলে এই কিমাটা খেতে এতটা মজা লাগে, আপনি না খেলে কখনো বুঝতেই পারবেন না যে এটা এতটাই টেস্টি। খুবই সিম্পল রান্না, খুবই কম উপকরণের এই সাধারণ রান্না ভালো লাগলে কমেন্টস করে জানাবেন, আমার পাশে থাকবেন।